হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। সামনে যেহেতু রমজান চলে আসছে, তার জন্য আমি আপনাদের জন্য বুন্দিয়া রেসিপি নিয়ে এসেছি। এই বুন্দিয়া আমরা রমজান মাসে অনেকে বাহির থেকে কিনে নিয়ে আসি, কিন্তু আমরা যদি বাসায় এই বুন্দিয়া তৈরি করতে পারি তাহলে বাসার বুন্দিয়াটা মানসম্মত। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে খুব সহজে এই বুন্দিয়া বাসায় তৈরি করতে পারবেন। তাহলে চলুন এই বুন্দিয়া তৈরি করতে কি কি উপকরণ লাগছে দেখে নেই। আমি এখানে 1 কাপ বেসন নিয়েছি, পরিমাণ মতো পানি, 2 স্পুন সয়াবিন তেল। আমি এখানে ফুড কালার ইউজ করব, একটা সবুজ কালার, একটা লাল কালার। আর লাগবে 1 কাপ চিনি শিরা তৈরি করার জন্য। আর আমি এরকম একটি ছিদ্রযুক্ত চামচ নিয়েছি। এই চামচটা আপনারা যে কোনো কুকারিজের দোকানে কিনতে পাবেন। এখন আমরা একটি চালনির সাহায্যে বেসনটা আগে চেলে নিব। বেসনটা চেলে নিলে বেসনের যে গুঁড়ো দানা থাকবে ওই দানাটা বের হয়ে আসবে। কোনো কিছু তৈরি করার আগে বেসন চেলে নেওয়াই ভালো। এবার আমি প্রথমে পানি দিয়ে দিব। পানি দিয়ে আগে ব্যাটারটাকে গুলে নিব। আমার ব্যাটারটা গুলা হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এরকম হবে, বেশি পাতলা করা যাবে না, বেশি ঘন করা যাবে না। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে মিক্স করে নিব। এখন আমি ব্যাটারগুলোতে কালার করে নিব, তার জন্য আমি ভাগ করে নিচ্ছি অল্প অল্প করে একটাতে। এবার আমি কালারগুলো দিয়ে দিব। আমি 2 ফুটার মতো কালার দিয়েছি। এবার আমি এটাকে মিক্স করে নিব।
কালারটা আপনারা ইউজ না করলেও পারেন, কালারটা আসলে রং আসলে শরীরের জন্য ক্ষতিকর। তারপরেও আমি রং ইউজ করছি, কারণ রংটা ইউজ করলে দেখতে সুন্দর লাগে। এবার আমি রেড কালার দিয়ে দিব। তবে ইউজ করলেও খুব অল্প পরিমাণ ইউজ করতে হবে, বেশি ইউজ করা যাবে না। এটার মধ্যে আমি একটু হালকা জর্দা কালার ইউজ করেছি। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি 10 মিনিটের মতো রেখে দিব। এই ফাঁকে আমি চিনি শিরাটা তৈরি করে নিব। এবার চুলায় আমি একটি পাত্র বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে নিয়েছি। 1 কাপ চিনিতে 1 কাপ পানি দিয়ে দিব। শিরাটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম, আমার শিরায় বলক এসে গেছে। এভাবে 4-5 মিনিটের মতো জাল দিলেই শিরা তৈরি হয়ে যাবে। আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি শিরাটাকে নামিয়ে নিব। এবার আমি ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে তৈরি করে নিব। বুন্দিয়াগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিব। আমি আবার বুন্দিয়া দিয়ে দিচ্ছি। এভাবে ধরে রাখলেই হবে, আর ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। বুন্দিয়াগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিব। একটি ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে তেলটা ঝরিয়ে তুলতে হবে। আমি এবার লাল কালারটা দিয়ে দিচ্ছি।
আমরা সবুজ ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমার বুন্দিয়াগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এভাবে একটি ছাঁকনির সাহায্যে ভালো করে তেলটা ঝরিয়ে তারপরে তুলতে হবে। আমার বুন্দিয়াগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে শিরাটা তৈরি করেছিলাম শিরাটা চুলায় বসানোর পর বলক উঠেছে। এবার আমি এক এক করে ভাজা বুন্দিয়াগুলো সবগুলো দিয়ে দিব। সবগুলো দিয়ে আমি 2 মিনিটের মতো জাল দিয়ে নিব। দেখুন আমার বুন্দিয়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে। 2 মিনিট পর আমি চুলাটা অফ করে দিব। এবার আমি 10 মিনিট পর বুন্দিয়াগুলো পরিবেশন করব। 10 মিনিট পর যখন আমি বুন্দিয়াগুলো শিরা থেকে তুলেছি, একেবারে শিরা আর বুন্দিয়া সমান সমান হয়ে গেছে, একেবারে শিরা খেয়ে ফেলেছে। দেখুন আমার বুন্দিয়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে, একেবারে বাজারে যে বুন্দিয়া বিক্রি করে ওই রকম হয়েছে। তো আমরা যদি ওই রকম করে বাসায় তৈরি করতে পারি তাহলে তো আর বাজার থেকে কেনার কোনো প্রয়োজনই নেই, আর বাসারটা অনেকটা মানসম্মত। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমার পরবর্তী রেসিপিগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।